আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তোমাদের গণিত বইয়ের নব্বই পৃষ্ঠার এর আগে অনেকগুলো ভিডিও পেয়েছ। আমি এর আগের পর্বে পাঁচ পর্যন্ত ভিডিও দিয়েছিলাম। আজকে তোমাদেরকে ছয়, এই ভিডিওতে তোমাদেরকে ছয় এবং সাত নম্বরটি আমি করে দেখাবো এবং বুঝিয়ে দেব। প্রথমে ছয় নম্বরটিতে বলা হয়েছে পঞ্চাশ হাজার টাকা সাত বছরে মুনাফা আসলে এক লাখ বিশ হাজার টাকা হলে মুনাফার হার কত? তো প্রথমে এখানে লিখেছি, প্রথমে লিখতে হবে ছয় নম্বর দিলাম, এখানে মূলধন পি সমান সমান পঞ্চাশ হাজার টাকা, সময় এন ইকুয়াল টু সাত বছর, আর মুনাফার হার আর। মুনাফা আসল আমরা মুনাফা আসল হচ্ছে এখানে এ ইকুয়াল টু এক লাখ বিশ হাজার টাকা। তো এরপর আমরা জানি দিয়ে লিখব মুনাফা আই সমান সমান এ মাইনাস পি। মুনাফা আসল হচ্ছে এ আর মুনাফা মূলধন হচ্ছে এখানে পি। তো মুনাফা আসলের জায়গায় আমরা এক লাখ বিশ হাজার বসালাম আর পি এর জায়গায় পঞ্চাশ হাজার বসালাম, বিয়োগ করলে পেলাম বিয়োগ করে পেলাম সত্তর হাজার টাকা। তো এরপরে আমরা লিখব আবার মুনাফা I equal to P R N, তাহলে I P R N এর হচ্ছে গুণ সম্পর্ক, সুতরাং আমাদেরকে তো আর এর মানটা বের করতে হবে, অর্থাৎ মুনাফার হারটা বের করতে হবে। তো পি আর এনটা যেহেতু এদের সাথে আর এর সাথে গুণ সম্পর্ক, সেহেতু পি আর এন এর আই এর সাথে হচ্ছে ভাগ সম্পর্ক, তো আমরা অপর পাশে এটাকে নিয়ে আসলাম, নিচে নিয়ে আসলাম যেহেতু ভাগ সম্পর্ক। তো এরপর আর ইকুয়াল টু আমরা I by P N লিখতে পারি, যেহেতু এটা এই পাশে সম্পূর্ণটা ছিল এই পাশে নিয়ে আসলাম, আর এটা এই পাশে ছিল এটা এই পাশে নিয়ে আসলাম। এরপর আই এর মানটা বসিয়ে দিলাম, আই এর মানটা এর আগে পেয়েছি আমরা, দেখতে পাচ্ছ এখানে আই এর মানটি হচ্ছে সত্তর হাজার টাকা। তো এখানে আই এর মানটি আমরা লিখলাম সত্তর হাজার, আর পি এর মানটি লিখলাম পঞ্চাশ হাজার, আর এন এর মানটি লিখলাম সাত, যেহেতু এন এন ইকুয়াল টু আমরা সাত বছর ধরেছিলাম। তো এখানে সাত দিয়ে সত্তর হাজারকে ভাগ করলে দশ হাজার হয়, দশ হাজার দিয়ে পঞ্চাশ হাজারকে কাটা কাটলে পাঁচ হয়, অর্থাৎ পাঁচ দশে পঞ্চাশ হাজার। তো উপরে কোনো সংখ্যা থাকে না বিধায় একটি এক লিখতে হবে, আর নিচে একটি পাঁচ রয়েছে তাই পাঁচ লিখলাম। তো এককে আমরা যদি পাঁচ দিয়ে ভাগ দিই, ক্যালকুলেটর দেখবে আর ইকুয়াল টু শূন্য দশমিক দুই শূন্য আসবে। তো শূন্য দশমিক দুই শূন্যকে বিশ পার্সেন্ট লেখা যায়, একশো দিয়ে গুণ দিলে দেখবে যে বিশ আসবে এবং সেটা বিশ পার্সেন্ট আমাদেরকে লিখতে হবে। তো উত্তর হয়ে গেল আশা রাখি বুঝতে পেরেছো। এরপর দেখতে পাচ্ছ সাত নম্বরে কোনো মূলধন পাঁচ বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয়, সেই মুনাফা হারে আট বছরে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা হবে, মূলধন কত? তো প্রথমে লিখতে হবে মনে করি মূলধন পি টাকা, পাঁচ বছরের মুনাফা আসলে দ্বিগুণ সমান সমান পি ইন্টু টু সমান সমান টু পি টাকা। তো এরপরে মুনাফা আই সমান সমান টু পি থেকে আমি যদি পি বাদ দিই তাহলে মুনাফা বের হয়। তো টু পি থেকে পি বাদ দিলাম, থাকে হচ্ছে পি টাকা, এটা হচ্ছে মুনাফা। এবং মুনাফার হার আর, সময় এন ইকুয়াল টু পাঁচ বছর। আমরা জানি মুনাফা আই সমান সমান পি আর এন। দেখতে পাচ্ছ এখানে আই এর মান পি, সুতরাং আমরা এই আই এর জায়গাতে সুতরাং আমরা এই আই এর জায়গাটাতে পি বসালাম আর পি আর এন এর জায়গায় পি থাকলো। তো যেহেতু আমরা আর বের করব, সুতরাং পি আর এনটাকে আমরা নিচে নিয়ে যাব আগের অঙ্কটার মতো। পি আর এনটাকে নিচে নিয়ে গেলে পি আর পি, যেহেতু এটা এই পাশে ছিল আর এটা এই পাশে ছিল, সেহেতু এটা এই পাশে নিয়ে আসলাম আর এটাকে এই পাশে লিখলাম। লেখার পরে পি আর পিটা কেটে দিলাম, থাকে হচ্ছে এক বাই এন। আমরা জানি যে এন এর মান আগেই আমরা লিখেছি, এন এর মান পাঁচ বছর, তো এই এন এর জায়গাটাতে আমরা পাঁচ বসিয়ে দিলাম এন এর জায়গাটাতে। আবার আট বছরের মুনাফা আসল এ সমান সমান ছাব্বিশ হাজার টাকা, এখানে এন সমান সমান হচ্ছে আট বছর আর মুনাফার হার ইকুয়াল টু হচ্ছে এক বাই পাঁচ, যেটা আমরা আগে পেয়েছিলাম। তো আমরা জানি মুনাফা আসল A equal to P into এক যোগ আর এন। তো এখানে এ এর জায়গাটাতে আমরা ছাব্বিশ হাজার বসিয়ে দিয়েছি এবং পি এর জায়গায় পি, একের জায়গায় এক, যোগের জায়গায় যোগ, তারপর হচ্ছে আর এর জায়গাতে আমরা এক বাই পাঁচ বসাবো, যেটা আর এর মান আমরা পেয়েছিলাম। তারপর হচ্ছে এন এর জায়গাটাতে আমরা আট বছর বসিয়েছি, আট বসিয়েছি। এরপর ছাব্বিশ হাজার বা এর জায়গায় বা লিখবো, ছাব্বিশ হাজারের জায়গায় ছাব্বিশ হাজার লিখবো, সমান সমানের জায়গায় সমান সমান পি এর জায়গাতে পি, একের জায়গাতে এক, যোগের জায়গায় যোগ, আট একে আট লিখবো আর পাঁচের জায়গায় পাঁচ আছে। তো এখন এটাও যা আছে তাই দেখতে পাচ্ছ, সমান সমানের জায়গায় সমান সমান আর পি এর জায়গায় পি। এখানে আমি লসাগু নিতে পারি হচ্ছে পাঁচ, পাঁচ লসাগু নিলে পাঁচ একে পাঁচ, যোগের জায়গায় যোগ, পাঁচ পাঁচ কাটা আট থাকে। তারপর হচ্ছে এরপরে এটাও সেম লেখা দেখতে পাচ্ছ, পি এর জায়গায় পি আর গুণ দিয়ে আমরা আট আর পাঁচ যোগ করলে কত হয়, তেরো হয়, তেরো বাই পাঁচ লিখব। তো এরপর পি বা সমান সমান দিয়ে ছাব্বিশ হাজার এটা তো লিখলাম, তারপরে বা ছাব্বিশ হাজার গুণ পাঁচ, অর্থাৎ এই পাঁচের সাথে এই ছাব্বিশ হাজারের গুণ সম্পর্ক হয়, তাই এটাকে ছাব্বিশ হাজার গুণ পাঁচ লিখলাম, আর তেরোটা নিচে চলে যায়, অর্থাৎ তেরোর সাথে ছাব্বিশ হাজারের ভাগ সম্পর্ক। তো পিটা পি এর জায়গাতে রেখে দিলাম, পি পি এর জায়গাতেই রেখে দিলাম। তো পিকে আমরা এই পাশে লিখলাম আর এই সম্পূর্ণটাকে আমরা এই পাশে লিখলাম। লিখে তেরো দিয়ে ছাব্বিশ হাজারকে ভাগ করলে দুই হাজার হয়, তেরো দুগুণে ছাব্বিশ হাজার। তো দুই হাজার দিয়ে পাঁচকে গুণ করলে দশ হাজার হয়, পাঁচ দুগুণে দশ হাজার। তো অতএব মূলধন দশ হাজার টাকা। আশা রাখি সম্পূর্ণ অঙ্কটি বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে কোনো সমস্যা হলে, কোনো অঙ্কতে যদি বুঝতে তোমাদের প্রবলেম হয়ে থাকে, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করবে, যাতে আমি তোমাদের সেই ভিডিওর ভুলগুলো শুদ্ধ করে তোমাদেরকে পরবর্তীতে নতুন ভিডিও আমি আপলোড দিতে পারি। এবং তোমরা যারা যারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, যদি নতুন হয়ে আছো বা নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবে। আর তোমাদের থেকে অবশ্যই আমি এই বিষয়টি আশা করি যে তোমরা বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করবে যা, এবং অবশ্যই লাইক দিতে কিন্তু ভুলবে না, আশা রাখি। তো এতটুকুই হচ্ছে তোমাদের কাছে আশা। আর এরপরে আমি আরও ভিডিও তোমাদেরকে দিব। তোমরা আমার চ্যানেলের যদি আরও ভিডিও পেতে চাও বা তোমাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে তোমাদের মনে হয় যে ভিডিওগুলো দেখা প্রয়োজন, সুতরাং তোমরা প্লে লিস্টে গিয়ে তোমরা আমার ভিডিওগুলো দেখবে। প্লে লিস্টে গেলে তোমাদের সবগুলো অপশন দেওয়া আছে, যে কোনো ক্লাসের ভিডিও দেওয়া আছে, তোমরা ওইখান থেকে তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা ভিডিওগুলো নিয়ে তোমরা তোমাদের পড়ালেখা চালিয়ে যেতে পারো। সো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।